দর্শক, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে দেখা করেছেন Bangladesh এর বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। হঠাৎ করে ভারতে কেন গিয়েছেন এ নিয়ে রীতিমতো সমালোচনার মুখে পড়েছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি কথা হয়েছে তাদের, এমনকি নির্বাচন নিয়ে কি কথা হয়েছে, হঠাৎ করে কেনই বা নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন অল্প সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। বিদেশের মাটিতে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছেন তিনি। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ। জানেন, Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু ভারত একের পর এক বক্তব্য দিচ্ছে। ডক্টর ইউনূসকে বিপদে ফেলানোর জন্য ভারত জোর চেষ্টা চালাচ্ছে। এ ঘটনার মধ্যে Bangladesh এর বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বিদেশের মাটিতে গিয়েছেন, দিল্লিতে গিয়েছেন। ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের টানাপোড়েন, সেখানে তিনি গিয়ে রীতিমতো অবাক করা কিছু কাণ্ড ঘটিয়েছেন। অমিত শাহ অন্যদিকে তাকিয়ে আছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অমিত শাহর দিকে হেলে বক্তব্য দিচ্ছেন। তিনি কি বলেছেন সেখানে, এই ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো একটি ভিডিও প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন এই ভিডিওতে। আমির খসরু মাহমুদ চৌধুরী কি ভারতে যাওয়া উচিত হয়েছে কিনা আপনার মতামত জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। দেখতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কখন নির্বাচনের ঘোষণা দেয়। না টেনে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।